আসসালামু আলাইকুম everyone, welcome to another short video. আজকের ভিডিওটা হচ্ছে যে জেডব্লিউ ম্যারিয়টে যে আমাদের একটা ডিনার ছিল আমাদের অফিস অ্যানিভার্সারির জন্য, ডেজার্ট সেকশনটা আমি আর Surajit জালানি, আমার কলিগ, দুজন মিলে ওটাকে ভিডিওটা তুলে ধরেছি। Hope you like it. অনেক রকমের ডেজার্ট ছিল, তার কেকের মধ্যে ছিল, কিছু চকলেটসের মধ্যে ছিল। Hope you like the video. Thank you for watching this video. If you like the video, please like and subscribe. Yet more to come. Thank you.